প্রিয় দর্শক বৃন্দ, তো দেখতে পাচ্ছেন চলে আসলাম আজকে আমরা বগুড়ায়। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তানভীর কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রিয় দর্শক বৃন্দ, আজকে আমাদের এই কোয়েল পাখিগুলো অর্ডার ছিল ঢাকাতে। তো এগুলা আমরা মূলত বগুড়া পর্যন্ত নিয়ে যাব। বগুড়া চার মাথায় গিয়ে ওখান থেকে বাসে উঠাই দেব। আলহামদুলিল্লাহ ওখান থেকে পৌঁছে যাবে ঢাকাতে। তো আপনারা দেখতে থাকুন, সামনে আমরা আপনার বগুড়া চার মাথায় গিয়েও ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো এখানে মূলত আমাদের পুরুষ পাখি আছে। আপনাদের যাদের পুরুষ পাখি দরকার মাংসের জন্য এবং 30 দিন 25 দিনের মহিলা পাখি সাথে জিরো বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা বগুড়া চার মাথায় চলে আসছি। এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় আপনাদের কোয়েল পাখি ডেলিভারি দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার পাখি, অনেক হ্যাচারির মানুষজন আছে এখানে নিয়ে আসছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কাউন্টারে আমরা মালগুলা বেশিরভাগ দিয়ে থাকি।
টুকটাক মাঝে মধ্যে মাল টাল লাগে।
তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো জায়গায় মালামাল পাঠাতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই।